একজন পুরুষ মানুষ সংসারের জন্য কতই না কষ্ট করে, আমরা কয়জনই বা তাদের কষ্টগুলো বুঝি, শুধু দেখি আমরাই কষ্ট করে যাচ্ছি। আসলে আমাদেরকে ভালো রাখার জন্য তারা অনেক বেশি কষ্ট করে, অনেক বেশি পরিশ্রম করে। হ্যাঁ, আমরাও কষ্ট করি, কিন্তু আমাদের সন্তানের পিছনে আমরা সেই সময়টা দেই। আমরা একটা সন্তান মানুষ করার জন্য কতই না পরিশ্রম করি, নিজের সাজ সজ্জা সব কিছু ভুলে যাই, নিজে ভালো থাকাটাও ভুলে যাই, শুধু একটু সন্তান মানুষ করার জন্য। এটা ভেবেই যে আমার সন্তান ভালো একটা মানুষ হোক। তাদের পড়ার পিছনে, তাদেরকে স্কুল নিয়ে আসা, তাদেরকে ভালো কিছু শিক্ষা দেওয়া, এমনকি সংসারটা পরিপাটি রাখা, সবটাই কিন্তু আমাদের দায়িত্বের ভিতরে পড়ে। তো আসলে কারো থেকেই কারো কষ্টটা কম না, আসলে সবাইকে সবাই শ্রদ্ধা করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি আমার স্বামীর কষ্টগুলো খুব কাছ থেকে দেখতে পাই। এই যে এক একটা লোহা আর এক একটা টায়ারের বান্ডিল দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অনেক বেশি ওজন, চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজন হবে এক একটা বান্ডিলের। আমাদের জন্য প্রতিনিয়ত এই বান্ডিলগুলো সে একা একাই টেনে যাচ্ছে, আর সংসারটা ভালো রাখার জন্য কতই না কষ্ট করে যাচ্ছে। এই তো এই রুমটা পুরো অগোছানো, আর এই রুমটা হচ্ছে আমরা সুন্দর করে সাজিয়ে রাখবো, যেহেতু আমার দেওরের বিয়ে শুক্রবারে, তো বৃহস্পতিবার এগুলো সব কিছু পরিষ্কার করে রাখবো। আর হচ্ছে এই মালগুলো হচ্ছে অন্য কোনো নিয়ে রেখে দিব। তারে বলছিলাম যে এখন মালগুলো আনার দরকার নেই, একটা সপ্তাহ পরে আনো। তো সে হচ্ছে শুনে নাই, সে বলতেছে আমার কাজের জিনিস এটা আমার যেহেতু লাগবে তো আমি এনে রেখে দিই, অন্য কোথাও সরিয়ে রাখবো দুই দিনের জন্য। যাই হোক, এখন চলে আসলাম রান্নাবাড়ি করতে। আজকে রান্না করতেছি আম দিয়ে পেঁয়াজ দিয়ে গুঁড়া মাছ। ফ্রিজটা একেবারে পরিষ্কার করে ফেললাম, আর ফ্রিজে এই মাছগুলাই ছিল, আর হচ্ছে এখন এই মাছগুলো রান্না করব। আর বিয়ের খুশিতে কিন্তু সবারই খাওয়া দাওয়া কমে গেছে, ঘরে রান্না করি সেগুলো হচ্ছে একবেলা রান্না করি দুইবার খেতে পারি, আসলে কেউ ওরকম করে খাওয়া হয় না। মনে যেহেতু অনেক বেশি আনন্দ, সামনে বিয়ে শাদী, আর আমরা কিন্তু অনেক আনন্দ করে যাচ্ছি। তো খুব ব্যস্তর ভিতরে দিনগুলো পার করছি। আর তো বৃষ্টির দিন কি আর বলবো, বৃষ্টির দিন আসলে ভালো লাগে না। রোদ উঠলে কাজ কাম করতে এমনিতে মনটা ভালো লাগে।
তো এই হচ্ছে আমার রান্নাবাড়ি। আজকে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে এই তো আম দিয়ে চচ্চড়ি করতেছি আজকে গুঁড়া মাছ। প্রতিবারের মতো এবারও আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যারা যারা এখনও দেখছেন মনে করে একটি লাইক দিয়ে যাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আর যদি ভুল কিছু বলে থাকি, ভুল কিছু হয়ে থাকে তাহলে সবাই কমেন্টে আমাকে বলবেন, আমি সমাধান করার চেষ্টা করব। এই তো ডালটা প্রায় হয়ে গেছে। আর ডালের পাতিলটা একটু মানে কীরকম দেখা যাচ্ছে এটা কেউ কিছু মনে করবেন না, রান্না শেষে হচ্ছে সুন্দর করে মুছে নিব। এই তো আমার গুঁড়া মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু শুকাবো। আর এরকম মাছ হলে তো এক প্লেট ভাত খাওয়া যায় এক বসাতেই। আর আম দিয়ে কিন্তু গুঁড়া মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে। যারা যারা এখনও খান নাই একবার হলো খেয়ে দেখতে পারেন। আমাদের দেশে বাড়িতে মানে চাঁদপুরে আমরা কিন্তু যখন আম থাকে আম দিয়ে হচ্ছে গুঁড়া মাছ, তারপর হচ্ছে বড় মাছ আমরা এভাবে রান্না করি। এভাবে আসলে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আজকের মতো ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।